সবসময় আপনাদের মাঝে শেয়ার করি, সকালেরটা আর হচ্ছে দুপুরেরটাই বেশি শেয়ার করা হয়, বিকেলেরটা একদমই শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে সেটাই শেয়ার করব, বিকেল থেকে হচ্ছে রাত পর্যন্ত আমরা কি কি কাজ করি, হচ্ছে কি খাই বিকেলে নাস্তা, আর হচ্ছে কোথায় গেছিলাম বাজার করতে, আর রাতে কি খিচুড়ি খাবো, কিভাবে খাবো, সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। হয়তো ভিডিওর শুরুতেই আপনাদের মাঝে শেয়ার করলাম, আজকে হচ্ছে আপনাদের মাঝে বিকেলেতে শুরু করে হচ্ছে রাতের খাবার পর্যন্ত আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, এই যে যেই কথা সেই কাজ, এই যে আমরা চলে আসলাম বিকেলের নাস্তা নিয়ে। তো এখন হচ্ছে রামিমকে আমি হচ্ছে পাস্তা দিয়ে দিছি, মানে রান্না করে দিছি। পাস্তা হচ্ছে ওর খুব পছন্দের খাবার, এই খাবারটা মানে ও খুব মন দিয়ে খায়, যার কারণে ওকে হচ্ছে পাস্তা রান্না করে দিলে পরে আমার কাছে মনে হয় যে না, একদমই আমার কাজ শেষ। কেননা সন্তানরা খেয়ে যদি ঠান্ডা থাকে তাহলে মাদের মানে অর্ধেক কাজই শেষ হয়ে যায়। যাই হোক, আমি আর এই পাস্তা খাবো না, আমি হচ্ছে দেখি ভাত আছে অল্প করে, আর হচ্ছে চিচিঙ্গা ভাজি আছে। তো আমি এই তো এই যে ভাত আছে পাতিলের তলায় চলে গেছে, আর হচ্ছে চিচিঙ্গা ভাজি অল্প আছে, এটা দিয়েই আমি বিকেলে নাস্তা খাবো। আমার পাস্তা একদমই ভালো লাগে না, আপনাদের ভাইয়াও বেশি পছন্দ করে না, কিন্তু আমার ছেলে দুজনই খুব পছন্দ করে। যাই হোক, রাম রিফানও ঘুমাই আছে আর রামিম খাচ্ছে। যাই হোক, ওটা ওকে খাওয়াইয়া খাবার খাওয়াইয়া এখন হচ্ছে চলে যাব আমি বাজারে। তো আজকে আপনাদের বাজারে নিয়ে যাব, আমি কোখা কোন জায়গা থেকে হচ্ছে আমি মাছ কিনি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এতদিন তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজার করছে, রিফান আমার কোলে আসার পরে হচ্ছে আপনাদের ভাইয়াই বাজার করে, যেহেতু আমি যেতে পারি না বাচ্চা নিয়ে। দেখলাম যে না, আপনাদের ভাইয়াকে দিয়ে বাজার করালে হচ্ছে অনেকেই আমার লোকসান হয়, আমার বলতি আমি যাও একটু দুই এক টাকা রাখতে পারতাম, এখন মানে মোটেও রাখতে পারি না। আপনাদের ভাইয়া যাইয়ে বাজার করে নিয়ে আসে, আমার কাছে এক টাকাও এখন থাকে না। আমি ভাবলাম কি যে না, এই ঝুঁকি আর নেওয়া যাবে না, আমার বাজারটা আমিই করব, আর ওখান থেকে দুই এক টাকা যদি থাকে সেটা আমার কাছে নিয়ে থাকবে। যাই হোক, আমি ওখান থেকে মাছ নিলাম, আর এখন আসলাম মুরগি কেনার জন্য। তো মুরগির দাম সবাই বলে যে না, মুরগির দাম কমে যাবে, মুরগির দাম একদমই কমে যাবে। কোথায় কমছে গো? এখানে এসে দেখি একশো পঁচাত্তর টাকায় এখনও মুরগির কেজি। দোকানদার ভাইরে বললাম যে মুরগির দাম বলে কমে যাবে, তো কমলো তো না। বলে যে হ্যাঁ, শুনতে শোনা যায় অনেক কিছু, কিন্তু কাজে কমে অন্যটা। তো যাই হোক, আমি কি কি আনলাম এখন আপনাদের মাঝে একটু করে শেয়ার করি। তো যাই হোক, আমি কই মাছ আনছি, আর হচ্ছে চিংড়ি মাছ আনছি, আর হচ্ছে মুরগি আনছি, আর পাঙ্গাস মাছ আনছি, যেটা আমার ছেলেদের খুব পছন্দ পাঙ্গাস মাছটা। তো পাঙ্গাস মাছ বেশি আনি নাই, যেহেতু একটা আনছি, বেশি দিন ফ্রিজে থাকলে পরে হচ্ছে পাঙ্গাস মাছের স্বাদটা একদমই ভালো লাগে না, পরে আর খেতে চায় না রামিম, যার কারণে ছোট করে একটা আনছি। এটাই হচ্ছে আমার দুই ছেলেকে ভাইজে দেবো, ওরা অনেক মজা করে খাবে। আর আমার জন্য লাউ শাক, আমার সবসময় মতন এই লাউ শাকটা খুব পছন্দের খাবার বলতে গেলে। তো যাই হোক, আমি হচ্ছে কই মাছটা আর এখন কাটবো না, ফ্রিজে রেখে দিলাম। আর চিংড়ি মাছটাও না বেছেই ফ্রিজে রেখে দিলাম। আর হচ্ছে আমি পাঙ্গাস মাছটা এখন কেটে নেব। তো আমি পাঙ্গাস মাছটা কেটে হচ্ছে এখানে পিস পিস করে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, যেহেতু আমার মুরগিটা কেটে তারপর হচ্ছে আমার রাতের খাবারের আয়োজন করতে হবে। তো যাই হোক, আমি কেটে ধুয়ে এখন নিয়ে নিলাম। আর এখন এই যে মুরগিটাও কাটা হয়ে গেল। আর আগে থেকে হচ্ছে আমি এই যে রান্না করার জন্য আগে থেকেই আমি বেটে তারপর হচ্ছে কেটে রেখে দিয়েছিলাম। শুধু মুরগিটা কেটে নিয়ে আসছি। আমি মনে করছিলাম আমি একটু হচ্ছে কালি জিরে ভর্তা করবো, আজকে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আছে, আর হচ্ছে ডালি চালি রান্না করব। তা দেখি যে না, মুরগি যেহেতু আনছি, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করে এটাই বেশি ভালো লাগবে। তো পাশের চুলায় বুটের ডাউল চড়িয়ে দিলাম। এখন বিসমিল্লার নাম নিয়ে বড় একটা হান্ডি বসিয়ে দিলাম, যে আইল গাইলে ভালো মতন একটু রান্নাও করা যাবে। আর হচ্ছে ভালো মতন একটু মশলাটারে কষিয়ে নিলে পারা হচ্ছে রান্নাটার স্বাদটা যেন দ্বিগুণও বেড়ে যায়, এর জন্য একটু বড় করে হান্ডিটা নিলাম। আর হচ্ছে আমি এই যে পাশের চুলায় হচ্ছে ভালোভাবে মশলাটাও কষিয়ে দিলাম। এখন ওই যে আমি আগে থেকে যে মুরগিটা কেটে ধুয়ে রাখছিলাম, তো সেটা এখন এই যে মশলাটার ভিতরে দিয়ে ভালোভাবে নাড়িয়ে ছেড়ে দেবো। আর এখানে আর আমি পানি ব্যবহার করব না, এখান থেকে যে পানিটা বেরোবে এই পানি দিয়েই হচ্ছে মুরগিটা মশলাটা মানে মুরগিটা কষিয়ে নেব। তারপরে হচ্ছে আমি ভালো মতন যখন কষা কষা হয়ে আসবে তখন হচ্ছে আমি এই যে আগে থেকে চাউল ডাউল যে ধুয়ে রাখছিলাম সেটাও এখন দিয়ে ভালো মতন চাউলটারে নাইড়ে চাইড়ে হচ্ছে এখন হচ্ছে আমি পাশে চুলে যে ডাউল চড়িয়েছিলাম অ্যাঙ্কার ডাউল, তো সেটাও দিয়ে দেবো। মানে বেশি করে ডাউল হলে পারা মানে খেতে অনেকটাই ভালো লাগে এই খিচুড়িটা। আর এই খিচুড়িটা আমার রামিমের খুব পছন্দের খাবার বলতে গেলে। আমার শ্বশুর মরুম শ্বশুর আব্বু <laughs> মানে আমার শ্বশুর আব্বা যান, সে হচ্ছে এই খিচুড়িটা খুব পছন্দ করতো, তো তারই ছোঁয়া পাইছে আমার রামিম, মানে পুরো তার দাদার মতন হয়েছে। তো যাই হোক, এখন আমি ভালো মতন এই ডাউলটা দিয়ে নাইড়ে চেড়ে এখন এই যে পানিটা দিয়ে দেবো, ব্যাস আমার রান্না কিন্তু একদমই শেষ। তারপরে আর আপনাদের মাঝে আর শেয়ার করতে পারি নেই, মানে এতটা মজা হয়েছে, খাওয়া হয়ে গেছে। তারপরে যে আপনাদের মাঝে একটু শেয়ার করবো যে আমার খিচুড়ির রূপটা কেমন হয়েছে, সেটা আর করতে পারি না, সকালে মনে পড়ছে। তো সকালে আমাদের জন্য এতটুকু বেঁচে আছিল, তারপরে হচ্ছে এতটুকুই আপনাদের মাঝে তুলে ধরলাম যে হ্যাঁ, তো কেমন লাগছে আমাদের খিচুড়ি। আর তখন হয়তো দেখালে পর আপনারা বুঝতেন সত্যি অনেকটা মজা হয়েছে খিচুড়ি। এখন হচ্ছে আপনাদের ভাইয়াই গরম।